দিলাম। প্রথমত এখান থেকে নতুন একটা পেজ নিব,
দেখেন স্যার, এটা
মামা কন্ট্রোল ভি দিলাম, পেস্ট করে দিলাম। দেখেন উপরের দিকে জাস্ট হচ্ছে রেক্ট্যাঙ্গেল কোড টুল, মানে আর্টবোর্ড টুল দিয়ে, ক্রপ টুল দিয়ে একটু বড় করে দেবো যতটুকু পর্যন্ত আমার দরকার।
প্রয়োজন।
এরপর আমি জাস্ট এটাতে একটা কালার নিব, সলিড কালার, যে কালারটা আমার নিলে ফুটবে। প্রয়োজনে একটু হালকা এইরকম কালার, এইরকম নেওয়ার চেষ্টা করব।
ওদের চ্যানেল দাও না।
এরপর এটা মাল্টিপ্লে করে দিব,
সব
মাল্টিপ্লে। এই যে মাস্ক, মাস্ক কিন্তু আমাদের আসে।
হুম।
ব্রাশ টুল দিয়ে যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ রাখবো, যতটুকু পরিমাণ দরকার ততটুকু রাখবো।
দেখবেন মাঝখান C1 C2
এগুলো কিন্তু এগুলো বাদ দিতে হবে, তাহলে কি ব্ল্যাকটা উপরে যাবে। এই যে দেখছেন,
লাইট জ্বলিয়ে গেছে।
পারবে পিকচার পারবে।
এই
রিপন ভাই
যতটুকু পরিমাণ দরকার ততটুকু পর্যন্ত রাখছে,
আসেন, এদিকে আসেন।
ঠিক আছে, যতটুকু পরিমাণ দরকার ততটুকু পর্যন্ত রাখলেন।
বলবেন কি পারবে নাকি?
সমস্যা সমস্যা।
এই
অসুস্থ আপনি।
বোঝা গেছে কি? বোঝা গেছে, বুঝতে পারছেন?
জি স্যার।
জি স্যার, আমিও ক্লাসে কই হয় পিকচার সারা
আর এই যে যতটুকু ওই যে এখানে ডিভাইডেড বোঝা যাচ্ছে, পিকচারটা সিলেক্ট করবেন, রেক্ট্যাঙ্গুলার মার্জ টুল সিলেক্ট করে এই যে এটুকু সিলেক্ট করে নিয়ে
নিয়ে রাইট বাটন দিয়ে করবো, রাইট বাটন ক্লিক করে
ফার্দার
ফেদার্স একটু বেশি দিবেন, দিয়ে ডিলিট করে দিবেন।
করে ডিলিট করে
এই যে দেখেন এখন হচ্ছে একদম কিন্তু একদম 100% হয়ে গেছে এবার।
জি স্যার, 100%।
আর বাকি কাজগুলো দিয়ে
ওই ছবির আপনার পিকের যে লেয়ারটা ওইটা ডিলিট করছে।
স্যার দেন ছবিটা ইয়ে করে দেন, আমি ক্লাস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেয়ারটা ছবির যে লেয়ারটা
ছবি আপনার লোগো আছে
ছবির যে লেয়ারটা।
আছে ওটা সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছে। হ্যাঁ, এরপর তো এই যে, এরপর এই যে এই অংশটা, সরি,
কোনটা? হ্যাঁ 10 বা পিকচার অনুযায়ী নিছে। ইচ্ছা আপনার পিকচার অনুযায়ীও নিতে পারবেন, ইয়ার অনুযায়ীও নিতে পারবেন।
স্যার এটা হচ্ছে কত কত নিচে ইঞ্চি?
দাঁড়ান, এগুলো বাদ দিচ্ছি। হ্যাঁ,
10 10।
এটা অবশ্যই 10 ইঞ্চি 10 ইঞ্চি নিতে হবে, স্কোয়ার নিতে হবে।
সাথে পিকচার দিয়ে
দেখেন এই যে এগুলো আছে না, এগুলো হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুল
হ্যাঁ
বাড়ি খুঁজে দেন তো একটা।
নেবেন, রেক্ট্যাঙ্গেল টুল, এই যে এর রেক্ট্যাঙ্গেল দিবেন, দিয়ে যতটুকু দরকার এই যে রেক্ট্যাঙ্গেল দিলেন, দিয়ে কালারটা দিবেন হচ্ছে পিকচার থেকে, এই যে পিকচার থেকে দিবেন, এই যে আর একটু লাইট করে দিলেন, পিকচার থেকে কিন্তু কালার দিবেন।
হ্যাঁ, এগুলো স্যার।
জি,
আচ্ছা, এরপর হচ্ছে এই যে প্রপার্টিসে এসে ওটা একটু রাউন্ড আছে, তাহলে এই যে এখানে ক্লিক করেন, এখানে 10 দেন বা 20 দেন,
হ্যাঁ এটা দেবো।
এই যে রাউন্ড হয়ে গেছে। বোঝা গেছে কি ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, ভিডিওটা।